ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো। রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনাদ অবধি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পেটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খোলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু সেকেন্ড দেখল এরপর গন্তির কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে দৃষ্টি মিলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝোঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন উড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নামসহ পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হল মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পন্ম্ম আমি আমি পদ্মজা পদ্মজা হেলে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেললো উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ আরো দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো উননব্বই সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পৈপি করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াব তবু রশিদুদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হল মাত্র ১৬ শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে ছবি বস বছর বয়সে পদ্মর বিয়েও তখনই হবে পদ্মর মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ এক দলা থুথু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি একেরে খাটিহরা হেমলতা বিরক্ত ভরা কষ্টে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবুও বারবার কেন আসেন আপান যুবতী মাইয়া ঘরে রাহন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুজে দিয়ে বলবে মর্শিদের বড় ছেড়িদারে চাই রশিদ নিজে নিজে বিড়বির করে আওরান গেরামে কি আর ছেড়ি নাই একটা ছেড়িরেই কেন সবার চোখে পড়তে হইব চাইলেই কি সব পাউন যায় পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকলো। আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনো বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে করা চোখে তাকান রাগী স্বরে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণ মাথা নত করে ফেলল হেমলতার করা আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্ম শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই ঘা মাথা নিচু করে ঘাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণ রুমে এসে আয়নার সামনে দাঁড়াল নিজেকে খুটিয়ে খুঁটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চৌদ্দ বছরের পূর্ণা রিদানিং খুব সাজতে নিচ্ছে করে হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি টিন দেয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজল মাত্র এখনো পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢোকেন পদ্মজা দু হাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পিলব রদুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট তক চিকচিক করছে হেমলতা বিসমিল্লাহ বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লাহ বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙ্গাতে তবু আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয়ে পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধুয়ে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করছেন পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল তখন হেমলতা আসেন পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা যা নিঃসুখ থেকে শান্তভঙ্গিতে খেতে থাকল হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ু করছিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আম্মা আম্মা পূর্ণা প্রেম আসে নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসব আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতে নেই হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজ দ্রুত হাতে উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষট কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অবধিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে আমি কি তোমাদের সত্যিকারের আম্মা সন্তান হয় না বলে কি দত্ত কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করেন ও আম্মা বলো না হেমলতা তখন নিশ্চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমুলতা। পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমুলতা নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণ করে সে এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে উঠো হেমলতার কথায় পদ্মজার ভাবনার সুতো ছিল দ্রুত খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হল গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারাদিন তো বিদ্যুতের নামবন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভটা কি হল পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মা রোর্ণা পদ্মজা মৃদু স্বরে ভাকল আম্মা আম্মা আই টর্চ নিয়ে যা হেমল তার আহ্বানে পদ্মজ উঠে দাঁড়াল প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদ্মজার ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল হানিফ পদ্মজার সৎ মামা বুবু বাড়ি আন্ধার ক্যান বান্তি টানতি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফ আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারিকেন হানিফ সবকটি দাঁত বের করে হাসল বলল হ আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার ছেড়িগুলান কইতে হেমলতা কিছু বললেন না হানিফই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় অকারও নেই ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে এই হানি খামু না তোমার সরাইখানাত যাইতে হইব কথাটায় রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজাসাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয়ে পদ্মজা কিছুতেই খেতে আসল না কেমন জোরোসড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হল দেশে ফিরেছে তিন মাসে যতবার হানিফেই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজ অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমল তার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই লোকচুরি ফয়সাল হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করল কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘণ্টাখানেক পর হানিফ চলে যায় পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রূর্বশ্বাস কণ্ঠে বলল কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণ ও প্রেমা বিস্ময় হতবিহল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পণ্য আমার রুমে আয় মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নতজানু হয়ে কাঁপছে সুন্দরীরা ভীতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচুকণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করেছে পদ্মজা ফৌপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরিবাজ লোক সৎ ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকোচ্ছিস মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আচমকা বাধভাঙ্গা নদীর মতো হুহু করে কেঁদে উঠল